যাব বেড়াতে লিখে তোর কাঁধে দুটো হাত।
এ কি করতেছো তুমি?
ফটো তুলছি, স্ট্যাটাস দেবো, ফটো তুলছি,
হ্যাঁ, কি তোমার এই নখের ফটো তুলতেছো?
স্ট্যাটাসে দেবো না,
হ্যাঁ,
স্ট্যাটাস দেবো।
তোমার প্যাট ভরেনি? এতে প্যাট ভরেনি?
কি প্যাট ভরেনি?
প্যাট ভরে নাই? নখ নখ করে প্যাট ভরেছে? প্যাট ভরছে?
এরকম করে কেন কথা বলো গো?
হ্যাঁ,
সবসময় খোঁচা মেরে মেরে কথা বলতেছ।
খোঁচা মারবে না? কই দেখি দেখি তোমার হাত দেখি, কি বানাইছো দেখি। এরম করো, এরম এরম করো দেখি, কি করছো?
এই তো,
হ্যাঁ, আর নখের ভেতরটা দেখি, পেছনটা পেছনটা এরম এরম করো, এরম। হ্যাঁ,
এই তো।
তাহলে আর খাওয়া দাওয়া লাগবে না, বুঝছো? ওই ওই নখ সারাদিন এরম করে নখ দেখতে থাকো, এরম করো, এরম এরম করবা সারাদিন।
কেন খাওয়া দাওয়া লাগবে? আরে নতুন একটু করেছি না, একটু দেখতে ভালো লাগছে, দেখতেছি।
হ্যাঁ
খাওয়া দাবো না কেন তাহলে? এটা ভালো লাগছে বলো, দেখো মেহেন্দি মেহেন্দি বললে আরো ভালো লাগবে।
হ্যাঁ, তাই তো। তোমার তো পেট ভরে গেছে, তোমার চিন্তা তো আর নাই। আর আমরা কি খাবো কি না খাবো সে চিন্তা তো তোমার নাই।
এমা কেন আমি এসে রান্না করলাম, খেতে দিলাম, সবই তো করলাম গো, এরকম ভাবে খোঁচা মেরে মেরে কথা বলো।
খিদে তো আমার না। হ্যাঁ, তো তুমি তুমি তোমার মতন তো নখ ফোক করে সব কিছু করে নিজে খুশিতে এখন সারাদিন আঙুল নিয়ে এরম ভাবে বসে রয়েছে, আঙুলের দিকে তাকায়। আর আমাকে কি সেদ্ধ ভাত করে দিয়েছো ওই ওই- ওই রান্না? ওই সেদ্ধ ভাত করে?
রোজই তো রসের খাবার খাওয়াই গো, একটা দিন একটু করেছি শখ করে, একটু আলু সেদ্ধ ভাত খেয়েছো বলে কি কি হয়েছে?
হ্যাঁ,
মানে কি মরে যাচ্ছ?
হুম। তো তুমি
বাবা আমার আনন্দটা তোমরা সহ্যই করো না, আমি দেখতে পাচ্ছি।
তাহলে এখন তুমি এই এই রান্নাবাড়ি করবে কিভাবে?
কিভাবে করবো আবার? যেভাবে করেছি সেভাবে করবো।
কিভাবে করবে? তুই কিভাবে করেছো?
কিভাবে করেছি এসে কি করে গেলাম তোমাদেরকে?
এই এরম এরম করে এরম এরম করে ধরে ধরে কখনো কাজ করা যায়?
আরে প্রথম দিন তো একটু অসুবিধা হচ্ছে, কেন অনেকদিন ডান হাতে নখ থাকে না।
হুম, তো অসুবিধা করার দরকারটা ছিল।
বিয়ের আগে আমার ডান হাতে এরকমই নখ ছিল, আর এখন কেটে দিয়েছি বলে এখন একটু ধরতে ধরতে এই অসুবিধা হচ্ছে।
হুম, ঘরে যেন টাকা পয়সা খবরদার না থাকে, বুঝছো? পয়সা ঘরে থাকলে যেন খাপ যায় তোমার শরীর।
কত লাখ টাকা লেগেছে গো? দুশো দুশো চারশো টাকার জন্য তুমি এত কথা শোনাচ্ছ।
তুমি এই আটা ময়দা মাখবা কিরম ভাবে? কিরম ভাবে মাখবা আমার দেখাও তো একটু দেখি।
যেরকম ভাবে মাখি ওইভাবেই মাখবো, তোমাদের গেলামের কথা তো।
কিরম ভাবে মাখবা তুমি? ওই যে নখের মধ্যে ওই যে আ- আ- ওই বড় বড় নখ করছো, ওর ওর মধ্যে নখের মধ্যে তো সব কীটাণু ঢুকে থাকবে।
কি
তা তুমি কিরম ভাবে এখন আটা ময়দা মাখবা?
তোকের মধ্যে নখের মধ্যে কিসের জন্য কীটাণু হয়ে থাকবে?
তো নখে এই যে ভেতর দিকে রেখে এখানে কীটাণু ঢুকে থাকবে না, তাহলে কি হয়?
এখানে কীটাণু ঢুকে থাকবে?
কীটাণু ঢুকে থাকবে না?
আমি এটা ওটা কাজ করবো সবসময় হাত চলতে থাকবে, এটা কীটাণু ঢুকে থাকবে? এটা কি এরকমই জমা থাকবে নাকি যে কীটাণু ঢুকে থাকবে?
হুম, এই
আনতাবড়ি কথা বলো শুধু বসে বসে।
এগুলো কারা করে তুমি জানো?
কারা করে?
কারা করে কও তো দেখি, কারা করে তুমি বল, কও একবার কও।
মানুষে করে।
মানুষে করে।
মানুষে তো করে, সেটা সবাই জানে, সেটা আমিও জানি।
ধর
বিরক্ত হবে না, বিরক্ত হবে তো খবর আছে কিন্তু।
একটু আনন্দ করে করেছি, তার উপরে কত কথা শোনাচ্ছে।
এগুলো এগুলো শোনো শোনো কারা কারা করছে, যারা পটের বিবি, ঘরে কাজ নাই, বা ওই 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 কি কয় ওই কম্পিউটারে টিপতে থাকে, ঘরে বাসন মাজে মাজে না, রান্নাবাড়ি করে না, তার জন্য।
তো আমি বাসন মাজি? আমি বাসন মাজি?
হ্যাঁ, আর কাজ নাই, আটা ময়দা খামচাতে হয় না।
আমিও তো বাসন মাজি না। হ্যাঁ তা খামচি দেবো তো, করে দেবো তো, অসুবিধা হলে তুই করবি।
হ্যাঁ, তুমি ওই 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 হাত দিয়ে খামচে, আমি করবো, আমি এই জন্যে আমি নখ লাগাই দিয়েছি তোমারে, এক্সটেনশন করে দিয়েছি তোমার, এই জন্যই
কেন করবি না কেন? কি কি কি
এই জন্যই তোমার এক্সটেনশন করে দিয়েছি।
এক্সটেনশন? হায় রে মূর্খর বাল,
আমার অত উচ্চন করার দরকার নেই তো, আমি আমি ওসব বুঝি না, এক্সটেনশন না এক্সটেনশন না কি বলে আমার জানার দরকার নাই।
জানিস না যখন তাহলে বলতে পারছিস কেন? একটু কোথায় ভালো বলবে যে বাহ কি সুন্দর লাগছে তো হাতটা।
হ্যাঁ তো সুন্দর লাগতেছে, সুন্দর লাগে, ভূতির মতন লাগতেছে। এরম করো, দেখো এরম এরম করো, করো এরম করো।
ওরম কেন করতে যাবো আমি বিয়ে বাড়িতে এরকম করবো নাকি? হ্যাঁ কি আশ্চর্য বাবা। আমি বললাম তোমাকে দেখাবো একটু, তুমি বলবে যে যাক কি সুন্দর হয়েছে। আগে মানা করছিলাম, দেখো কি সুন্দর হয়েছে।
হুম হুম
আরে একটা ছবি তুলে দাও না গো ভালো করে, আমি একা একা এক হাতে ছবি তুলতে পারছি?
এটা এই রং চারটি লাগাই দিয়ে কেন তোমার যে আসল নখগুলো, কোনটা আসল নখ কোনটা?
এই তো এই তিনটে আসল,
হুম, আর
আর সব নকল।
নকল, তুমি মানুষটাই নকল, বুঝছো?
কেন আমার নকল কি দেখেছো?
তুমি মানুষটাই নকল।
হ্যাঁ দূর, তুমি যাও তো নিজের কাজে ব্যাং, মানুষের আনন্দ মাটি করতে আসে।
হ্যাঁ, যার বিয়ে তার কোনো আনন্দ নাই, আর পাড়া প্রতিবেশী পায়ে আলতা দিয়ে নাচতেছে একবার একেবারে।
ওর আবার কিসের আনন্দ? বাপের বাড়ি ছেড়ে যাচ্ছে, ওর কষ্ট।
আচ্ছা, হ্যাঁ, তোমার আনন্দ
হ্যাঁ তা আমাদের আনন্দ, আমার তো একটু বেশি আনন্দ, আপদ বিদায় হচ্ছে।
কেন? তোমার বাড়িতে খাইতে আসে নাই? তোমার বাড়িতে খাইতে আসে?
সে কি কারণে বলেছে, খাওয়ার জন্য বলেছে না কিসের জন্য বলেছে সে একমাত্র আমিই জানি।
হ্যাঁ, আচ্ছা,
এদিকে এদিক পুকুর পাকুর করে নিয়ে চলে যাওয়া, এই করে যাওয়া, এবার ঠিক হয়েছে।
তো সে তো এখনো যাওয়া যাবে, এমন কিছু না।
যা না যা, সবিক দেবে ভূতানি, যা না।
এ হ্যাঁ, সে আমি বুঝবো আর ও বুঝবো কোন, তোমার অত বুঝতে হবে না।
হ্যাঁ লোকের বউরে নিয়ে ঘুরতে যাবি, যা না, যা যা, এখানে মোমো খাওয়াতে নিয়ে যা, আইসক্রিম খাওয়াতে নিয়ে যা।
ওই নখ বিয়ে বাড়ি কাটে যাবে সঙ্গে সঙ্গে, কিন্তু ওই নখ কাটে দেওয়া কিন্তু কয়ে দিচ্ছি।
হ্যাঁ মাগের মূল্য মাগের কেটে দেবা। আমি আরো ভাবছি এটাকে আরো কতদিন রাখা যায়।
রাখা যায় মানে ওই আটে আটা ময়দা মাখবা, রান্না বাড়ি করবা, ওই সব খাবো নাকি?
হ্যাঁ খাইতে হবে না তোরে, আমার হাতে আটা ময়দা মাইখা, তুই একা একা মাইখা দিবি।
হ্যাঁ, ওই জন্যই আমি তোমরা করে নিয়ে এসেছি নাকি? এবারে আমার রান্না করতে হবে, আমার আটা ময়দা মাখতে হবে নাকি?
হ্যাঁ একটা সুন্দর করে ছবি তুলে দাও, স্ট্যাটাস দেবো। তুমি ওইসব ফাটের কথা ছাড়ো তো। না এরকম করে তুলে দাও ভালো করে, না এরকম করবো, তুলে দাও। এক হাতে তোলে যায়, দুটো হাতে তো তোলা যায় না। দেখো তাও তোমার জন্য এটা কি হয়েছে দেখো, রান্না করেছি যে হলুদ লেগেছে, হলুদ হয়ে গেছে।
তোমাকে মানে আমি না আর বুঝতে পারছি না যে মানে তোমরা কি কি করবা। এই মুখটাও যদি তোমাকে চেঞ্জ হয়ে যেত কত ভালো হতো গো।
হ্যাঁ আইল্যাশ এক্সটেনশন হয় বলছিল তো।
হ্যাঁ,
আমার তো চোখের পাতা একটু কম আছে, চোখের পাতা যদি এক্সটেনশন করে আসি বেশ সুন্দর হয়ে যাবে। তাও ওগুলো তোকে বলিনি, বলিনি, বলবি না, চুপ চুপ চুপ, বলবি না, আমি ওগুলো বলিনি।
চোখের মধ্যে এরকম আঙুল ঢুকিয়ে না গুলি বার করে নিয়ে আসবো কই দিচ্ছি একদম, চোখও একদম বার করে দেবো দেখবে আমি।
তোমার কথাবার্তা খুব খারাপ জানো, খুব মানুষের মনে আঘাত দিয়ে কথা বলো তুমি।
আমার কথাবার্তা এরকমই। হ্যাঁ,
তোমার কথাবার্তা প্রচন্ড খারাপ। মানুষের কোথায় খোঁচা মারলে মানুষের বুকে যে ব্যথা লাগবে তুমি সেই সব কথাগুলো বলো, কারণ আনন্দ সহ্য করতে পারো না।
দুশো টাকাটা টাকা না, না দুশো টাকাটা থাকলে বাজার দোকান হতো না।
হ্যাঁ হ্যাঁ, বাজার দোকান হতো না, নিজে গিলে কুটে মাছ মাংস খেয়ে শেষ করে দিচ্ছ।
তো সেটা তো পেটে যাচ্ছে, এটা কোথায় যাচ্ছে? এটা আরো রোগের বাসা বানালা, বুঝছো?
এই তোরা যা তো যা, কোথায় যে পড়ে থাকবি যা, তোরা আদিম যুগের মানুষ চলে যা, আদিম যুগের মানুষ যা, ভাগ এখান থেকে।
এ কাল থেকে মেজোকে ছাড়াই দেবো, তুমি বাসন মাজবা কই দিলাম। এই কাল থেকে নিজে বাসন মাজবা কই দিচ্ছি।
মাজবো মাজবো,
হ্যাঁ, মেজরে ছাড়াই দেবো আমি কই দেখলাম, মেজর বাসন মাজতে আসবে না।
হিংসা করে ছাড়িয়ে দেবে, হিংসা করে, হিংসা তোর মনের মধ্যে।
হিংসা কেন? তুমি পটের বিবি হয়ে থাকবে নাকি?
পটের বিবি হয়ে থাকবো, কাজের লোক সব করে দিয়ে যাবে, আমি বসে থাকবো, এই তো হিংসা, বুকের মধ্যে জ্বালা বাজছে তোর।
হ্যাঁ, আর আর খামচেতে আসিস এবার?
এই আমার তো জ্বালা বাজবে না, তোকে আমি এত দামি দামি জামা কাপড় কিনে দিলাম, আমার বুকে তো তোর জন্য এরকম হিংসা হয় না রে।
খামচেতে আসিস? তুমি টাকা দিয়েছো নাকি?
বরঞ্চ যাতে আমি বলে আমার কি আমার বরটাকে যেন সুন্দর লাগে, আমার বরটা যেন ভালো লাগে দেখতে, এই তার জন্য তো তোকে আমি এত দামি দামি নিজে না কিনে তোকে আগে আগে কিনে দিচ্ছি।
তুমি টাকা দিয়েছো? হ্যাঁ, আচ্ছা তাই?
হ্যাঁ তাজ মানে তা আমার মনে তো এইসব নিয়ে হিংসা না, তোর মনে আমাকে নিয়ে এত হিংসা কেন রে?
এটা টাকাটা তুমি দিয়েছো? তুই তুই টাকা কে দিয়েছো? তুমি দিয়েছো নাকি?
টাকাটা যেই দিক, আমি না কিনে দিই তুই কিনতি, তখন তো তোকে ঝগড়া করে গেছি, তুই কিনতেই যেতে চাইছিলি।
কত কম কও কই দিলাম।
হিংসা করে ব্যথা ছেলে।
জানো ও টাকা দিয়েছে, জানো একবারে একেবারে ও করছে।
না তোর বাবা এসে দিয়ে গেছে তো।
আমার টাকা আমি কিনছি, আমার টাকায় কিনি নাই।
তোর টাকা তুই কিনছিস? তোর টাকা তুই কিনতে, তুই কিনতেই যাচ্ছিলি না, যাচ্ছিলি ঝগড়া ঝামেলা করে তারপর নিয়ে গেছি। তাকায় দেখ না, মনে চোখগুলা করে গাইলা দিই।
খবর আছে তোমার, কই দিলাম।
লম্বার খবর আছে, লম্বার খবর।
আচ্ছা তখন
কারোর আনন্দ সহ্য করতে পারে না। দাঁড়াই থাকে না, রাগ উঠে যায়।
কেন তোমার গার উপরে উঠে আছি নাকি?
তাকাইতে গেছিস কিসের জন্য? রূপ কাজে গেছে নাকি?
তোমার গার উপরে উঠে দাঁড়িয়ে আছি নাকি?
না আমার দিকে ওরকম শনি মানুষের মতন তাকাবি না,
আমার চোখ আছে, আমি দেখতেই পারি, দেখতেই পারি।
না আমাকে ওরকম ভাবে দেখবি না।
আমি জীবনে ভূত দেখি নাই তো, তাই ভূত দেখতেছি।
দেখিস আবার ওই ভুট না তোর এসে ঘাড় মুচকে দেয় পুরো।
ঘাট তো আমার অনেকদিন আগে মোটকাইছে, বুঝছো? আজ থেকে বারো বছর আগে আমার ঘাটটা মোটকাইছে।
আরে আনন্দের মনটাকে একটা নষ্ট করতে আছে শুধু বসে বসে। এই যাবে পুরো মাথাটা গরম হয়ে, তারপর আবার তেল মারতে আসবে।
আমি কারোর তেল মারি না, বুঝছো?
না তেল মারে না কুত্তা,
আমি কারোর তেল মারি না, আমারও লোকের তেল মেরে মেরে চলে, বুঝছো?
কে তোরা তেল মারে? সে সে এই পৃথিবীর সব থেকে বড়
কি কি বললো বল বল।
কিচ্ছু না, কিচ্ছু বলেনি, খায়া যাবি বলে দিলাম একদম।
আমি যেমন গড়ে দিচ্ছি বুঝছো তো, সেরকম ভাঙাও দিতে পারি আমি, বুঝছো তো?
হ্যাঁ এবার কেমন লাগে? ভেঙেছিলি তো, ভেঙে দিয়েছিলি তো, এই তো কেটে দিয়েছিলি, দেখেছিস?
আমি যেমন গড়তে পারি জানি, সেরকম ভাঙতে পারি।
তোর পয়সাতেই আবার দেখ লাগিয়ে নিয়েছি। যেমন ভেঙেছিলি তোর পয়সায় আবার এটা দেখ লাগিয়ে নিয়েছি। যেমন কুকুর তেমন মুগুর। আর ভাঙবি? আর যতবার ভাঙবি এবার তোর ওষুধ এটাই।
শোনো, সামনে বিয়ে বাড়ি আছে, শোনো একটা কথা বলো, একটা কথা বল, শোনো শোনো না, কি বলতো, ফেস সার্জারি করা যায়, বুঝছো?
তুই এইসব এইসব ভাঙবি তো দেখবি আমি এরকম এরকম করে লাগিয়ে আসবো, পাঁচশো ছশো টাকা খরচা করে। কেন আমি আমার ফেস কি খারাপ নাকি?
অনেক অনেক।
আমার চোখ নাক মুখ কি নাই নাকি যে আমি সার্জারি করতে যাবো?
আমারও নাক আছে, আমারও চোখ আছে, আমিও দেখতে পাই, কিন্তু সুন্দর করতে গেলে কি বলতো সার্জারি করতে হয়।
হ্যাঁ তো, হ্যাঁ তো হুম হুম কেন আমি সার্জারি করতে?
তোমার মুখটা সার্জারি করা যাবে, বুঝছো?
আমার যা আছে ভগবান যেটুকু।
বুঝছো, তোমার সার্জারি করে নিয়ে।